হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে গেলাম কালী পুজো বাড়িতে। পাশের বাড়ি কালী পুজো হচ্ছে, সেই বাড়িতে চলে গেলাম কালী মায়ের পুজো দেখতে। পুজো বাড়িতে সব সেজে কুজে রেডি, এই যে চলেও এসেছি। এই দেখো মায়ের এখানে, মাকে দর্শন করো সবাই। মায়ের মন, মাকে আনা হয়েছে। এ দেখো ব্রাহ্মণও গুছানো শুরু হয়ে গেছে, পুজোয় বসবে এবার। সব কিছু রেডি হয়ে গেছে, এসে দেখি সব কিছু রেডি হয়ে গেছে। এখন ব্রাহ্মণ, তিনটে ব্রাহ্মণ এসছে এখানে। দেখো সব জোগাড় হয়ে গেছে। এটা মানসী পুজো ছিল, মানত করা ছিল মেয়ের মুখে ভাত বলে, এর জন্য আগের দিন গিয়ে এটা পুজো হয়েছে। এবারে একটা মেয়েকে অন্নপ্রাশন দেবে, এর জন্য আগের দিন গিয়ে পুজো হয়েছে। এই এই মায়ের পুজো করেই অন্নপ্রাশনটা দেবে। দেখো ব্রাহ্মণও বসে পড়েছে। আর সে বা আমাদের সেই বাচ্চার বাবা এই অঞ্জলি দেবে বলে বা মা বাবাকে ইয়ে করবে বলে, এই দেখো ব্রাহ্মণ এখানে। আমার মেয়ে দেখো বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে। কালকের অন্নপ্রাশন হবে, এই এই প্যান্ডেলেই আবার অন্নপ্রাশন হবে। কালকে তোমাদের অন্নপ্রাশনটা দেখাবো, আজকে তোমরা দেখো। আজকে দেখো কালী পুজোটা দেখো আজকে, তাই তোমাদেরকে কালী পুজোটা শেয়ার করছি। আমি এখানে মাকে নমস্কার করতে এসেছি, এই যে নমস্কার করে নিলাম। এরপরে মেয়ে বলছে মা প্রসাদ খেতে যাবো, তাই আমি বলছি দাঁড়া চলো প্রসাদ খেতে। এখানে ব্রাহ্মণ ওই বাড়ির ওই যে সব কিছু রেডি টেডি করছে। আমি বলছি চলো তাহলে নিচে যাই আমরা। নিচে গিয়ে এখানে ব্রাহ্মণ এই যে পুজো করতে বসেছে। এটা আমাদের এক ভাই হয়, বসেছে ভাইকে নিয়ে এই যে পুজো করতে। ব্রাহ্মণ খুব সুন্দর পুজো করে। তিনটে ব্রাহ্মণ এসছে, একটা না তিনটে ব্রাহ্মণ। এটা এই বাড়িতেই এই প্রসাদটাই আবার ওই বাচ্চাটাকে খাবে, কালকে মুখে ভাত আছে তার জন্য খাবে। এই যে আমার মেয়েও খেতে বসে পড়েছে। পোলাও দিয়েছে, আলুর দম দিয়েছে, অনেক কিছু ভালো সুন্দর রান্না হয়েছে। তোমাদের কার কার ভালো লাগে জানাবে। Tata, bye bye.